জয় শ্রী রাধে। আজকে আমরা শ্রীমতী রাধারানীর বিষয়ে আমরা জানব।
আপনি কি জানেন শ্রীমতী রাধারানী কোথায় আবির্ভূত হলেন আর কেন কৃষ্ণ নামের আগে রাধার নাম উচ্চারণ করতে হয়? চলুন আজ আমরা রাধারানীর জন্মস্থান রাভেল ধাম দর্শন করি এবং তার মাহাত্ম্য কথা, লীলা কথা আমরা শ্রবণ করি।
শ্রীমতী রাধারানী কে, তিনি কখন আবির্ভূত হলেন, কেনই বা তিনি আসলেন এবং শ্রীমতী রাধারানীর অষ্টমী তিথি কেউ যদি পালন করে তার কী লাভ হতে পারে, রাধারানীর আবির্ভাব তিনি কিভাবে তিনি আবির্ভূত হলেন, সেই রাভেল গ্রাম আপনারা দর্শন করুন এবং আপনারা শ্রবণ করুন। সুন্দরভাবে বর্ণনা রয়েছে, অর্থাৎ বরুবৈত্য পুরাণে প্রকৃতি খণ্ডে সুন্দরভাবে শিব ঠাকুর দেবী সতীকে তিনি তুলে ধরছেন এই বিষয়ে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ যখন তিনি রমণ ইচ্ছা প্রকাশ করলেন, তখন ভগবান কৃষ্ণের বামঙ্গ থেকে শ্রীমতী রাধারানী আবির্ভূত হলেন এবং পুষ্প চয়ন করে যেহেতু তার প্রতি তিনি ধাবিত হয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণের প্রতি, এই জন্য তার নাম হচ্ছে রাধা। রাধা নামের অনেক মাহাত্ম্য রয়েছে। কেউ যদি শুধু রা শব্দ উচ্চারণ করে তাহলে তার কি হয়, মুক্তি সে লাভ করতে পারে, এবং ধা শব্দ কেউ যদি উচ্চারণ করে অর্থাৎ কৃষ্ণের দিকে সে ধাবিত হতে পারে। এতই হচ্ছে রাধারামের মহিমা। অর্থাৎ শ্রীমতী রাধারানী কেউ রাধা নাম যদি কেউ উচ্চারণ করে সে মুক্তি এবং ভক্তি দুটি সে প্রাপ্ত হবে। আর ভগবান কৃষ্ণের বামঙ্গ থেকে শ্রীমতী রাধারানী এসেছেন, আর শ্রীমতী রাধারানীর লোমকূপ থেকে সমস্ত রকম গোপিকারা এসেছেন, আর এই গোপিকারা আর শ্রীমতী রাধারানীর বামঙ্গ থেকে মহালক্ষ্মী দেবী এসেছেন। অর্থাৎ কত গুরুত্বপূর্ণ। এবং ভগবান কৃষ্ণের অংশ থেকে সমস্ত গোপসখাগণ এসেছে। তো এই জন্য আমাদের সমস্ত কিছু দেবী শক্তির মূল উৎস তালিকে শ্রীমতী রাধা ঠাকুরানী। এই শ্রীমতী রাধারানী কখন তিনি আবির্ভূত হলেন? অর্থাৎ ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি অভিজিৎ নক্ষত্রে, অর্থাৎ সোমবার তিনি মধ্যাহ্ন সময় তিনি আবির্ভূত হয়েছিলেন। দুই জায়গায় তিনি আবির্ভূত হয়েছিলেন, দুই জায়গায় বর্ণনা রয়েছে। এক একটি হচ্ছে বৃষভানু রাজার গৃহে তিনি আবির্ভূত হয়েছিলেন, আর এক সময়ে হিমালয় যখন সেই শিবজিকে জামাতা রূপে প্রাপ্ত হয়েছিলেন, সেখানে বিন্ধ্যাচল পর্বতে গিয়েছিলেন। বিন্ধ্যাচল পর্বতে তার কিছুটা মনে ইচ্ছা হলো যে আমি এমনই একজন জামাতা প্রাপ্ত হতে চাই যিনি কিনা শিবজির প্রভু হতে পারেন। হ্যাঁ, সেই জন্য তখন তিনি কি করলেন, তপস্যা করলেন এবং ভগবান সেখানে তার তপস্যা সন্তুষ্ট হয়ে তাকে বর দিতে চাইলেন এবং তখন তিনি তার মনোভীষ্ট ব্যক্ত করেন এবং তখন তিনি বলেন ভগবান যে ঠিক আছে, আমার মতো শক্তিমান তার কেউ নেই, আমাকেই আসতে হবে। তো আমাকে আসতে গেলে কি করতে হবে? অর্থাৎ শ্রীমতী রাধা ঠাকুরকে প্রেরণ করতে হবে। তো শ্রীমতী রাধা ঠাকুরানী তখন বিন্ধ্যাচল পর্বতের পুত্রী রূপে তিনি আবির্ভূত হন এবং পুতনা যখন তিনি আবির্ভূত হন, পুতনা দেবী, তিনি তখন কি করেন, সেই পুতনা রাক্ষসী, তিনি তখন কি করলেন, সেখান থেকে তিনি সেই রাধারানীকে বিন্ধ্যাচল পর্বত থেকে বৃন্দাবনে নিয়ে আসেন। এবং যখন বিন্ধ্যাচল পর্বত তিনি সমস্ত ব্রাহ্মণদেরকে ডেকেছিলেন, সেখানে এই অসুর অর্থাৎ আসুরিক যে স্বভাব, আসুরিক এই প্রবৃত্তিকে নাশ করার জন্য মন্ত্র উচ্চারণ করেছিলেন, তখন পুতনা দেবী তিনি অবশ হয়ে যাচ্ছিলেন। তখন তিনি এক জায়গায় তার দুটি সন্তান হয়েছিল, চন্দ্রাবলী এবং শ্রীমতী রাধা ঠাকুরানী। তো আপনারা যদি কখনো যান রাভেলে, সেখানে রাধারানী প্রাপ্ত হয়েছিলেন। সেখান থেকে আর একটু দূরে সেখানে চন্দ্রাবলী তাকে নিক্ষেপ করা হয়েছিল, সেখানে এই মন্দিরটা এখনো রয়েছে, অর্থাৎ শ্রীমতী রাধারানী এবং চন্দ্রাবলী। তো বৃষভানু রাজা শ্রীমতী রাধারানীকে প্রাপ্ত হন। এটি পদ্ম, সেখানে যমুনা নদী ছিল, পদ্মের মধ্যে সুন্দরভাবে সেই শ্রীমতী রাধারানী রয়েছেন, তাকে সে সেখানে প্রাপ্ত হয়ে তিনি কীর্তিদা সুন্দরীর হাতে প্রদান করেন। তো এখানে একটু অবশ্যই মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। রাধা নাম আপনি উচ্চারণ করবেন না তখনই, অর্থাৎ রাধা কৃষ্ণ, রাধা মাধব, রাধা শ্যাম সুন্দর, অর্থাৎ কৃষ্ণের সামনে আপনি রাধারানীকে স্থাপন করুন। কিন্তু যদি কৃষ্ণ রাধা কৃষ্ণ হ্যাঁ রাধিকা এই নাম বলেন, তাহলে এটা হচ্ছে মহাপাপ হবে। এর ফলে আপনার কি গতি হতে পারে, এখানে বলা হচ্ছে যদি কেউ এই নাম উচ্চারণ করে তাহলে ব্রহ্মহত্যা জনিত সে পাপ প্রাপ্ত হবে। এবং শ্রীমতী রাধারানী এবং কৃষ্ণকে যদি ভিন্ন জ্ঞান কেউ করে তাহলে তার কি হবে, তাকে অনন্তকাল নরকে তার বাস হবে, অনন্তকাল সে নরক ভোগ হবে। এবং কি কেউ যদি এই রাধা নাম যদি কেউ উচ্চারণ করে, কৃষ্ণ রাধা নাম কেউ যদি উচ্চারণ করে, তাহলে তার কি হবে, সাত জন্ম পুত্রহীন হয়ে তাকে রোগগ্রস্ত হতে হবে। এটি ব্রহ্মবৈবর্ত পুরাণে সুন্দরভাবে বর্ণনা দিয়েছেন। আমরা শ্রীমতী রাধারানীর তার ছোট থেকে শুরু করে পর্যায়ক্রমে আমরা বৃন্দাবন লীলা এবং আস্তে আস্তে শ্রীমতী রাধারানীর অন্তর্ধান কীভাবে হলেন সেই বিষয়ের লীলাগুলো আমরা পরবর্তীতে আমরা পরবর্তী ভিডিওতে আমরা তুলে ধরব। ধন্যবাদ সবাইকে। আজকে তাহলে আমরা জানতে পারলাম শ্রীমতী রাধারানী কীভাবে আবির্ভূত হলেন, রাধা নাম উচ্চারণের কি মাহাত্ম্য রয়েছে, আর কখন আপনি রাধা নাম উচ্চারণ করবেন না, এবং শ্রীমতী রাধারানী কীভাবে আবির্ভূত হলেন। কোনো প্রশ্ন মন্তব্য থাকলে অবশ্যই জানাবেন। সবাই রাধা অষ্টমী আপনারা পালন করুন, রাধারানীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করুন। রাধার ভজন করলেই তবেই আপনার কৃষ্ণকে প্রাপ্ত হবেন। আর যখন কৃষ্ণকে প্রাপ্ত হবেন, বিশেষ করে অবশ্যই রাধারানীর কৃপা ছাড়া এটি সম্ভব হয় না। হরে কৃষ্ণ।